হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জনগণ, আজকে দেখাবো কীভাবে মার্চেন্ট অ্যাপস ক্লোন করবেন আপনি। দেখেন, মার্চেন্ট অ্যাপস ক্লোন করতে হবে ক্লোন মাস্টার দিয়ে। এই ক্লোন মাস্টার অ্যাপসটা আপনারা অনেকে প্লে স্টোরেও পাবেন, প্লে স্টোরে পাইলেও কাজ হবে না। আমি একটু দেখাই ক্লোন মাস্টার অ্যাপসটা। ক্লোন মাস্টার অ্যাপসটা আপনি ইউটিউব প্লে স্টোরেও পাবেন, কিন্তু প্লে স্টোরে যে অ্যাপসটা দেওয়া আছে এই অ্যাপস দিয়ে কিন্তু মার্চেন্ট অ্যাপস ক্লোন করা যায় না। এই অ্যাপসটাই হালকা একটু চেঞ্জ আছে, ওই চেঞ্জের মানে আগের ভার্সনের অ্যাপসটা, ওই অ্যাপসটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিব। এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমাদের যে tangail bazar টেলিগ্রাম চ্যানেল, যদি টেলিগ্রাম চ্যানেল কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে যদি না খুঁজে পান টেলিগ্রামে এসে জাস্ট সার্চ করবেন tangail bazar অথবা গিফট প্যাকেজ স্কুল। এখানে কিন্তু সকল প্রকার অফারের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়। সকল প্রকার অফারের আপডেট যে কোনো কিছু আপনি এখানে সবার আগে ফ্রিতে পাবেন। আর আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু আর মাত্র 23 জন লাগে, 27 জন লাগছিল, কিন্তু এখন মাত্র আমার 23 জন লাগে। স্পেশাল গ্রুপ সম্পর্কে বিস্তারিত জানতে আপনি আমাদের যে এখানে ইউটিউব ভিডিও আছে, ইউটিউব ভিডিওগুলো দেখলে আশা করি বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে গেলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ থেকে আনলিমিটেড টাকা ফ্রিতে উইথড্র করতে পারবেন। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। এটা খুবই সাধারণ। আমরা এই টেলিগ্রামে এই যে আমাদের চ্যানেলে গিফট প্যাকেজগুলো অথবা tangail bazar দুইটা চ্যানেলে আমরা দিয়ে রাখবো। এই অ্যাপসটা প্রথমত ইনস্টল করবেন। এই অ্যাপসটা ইনস্টল করার পর এই অ্যাপসটার ভিতরে ঢুকবেন, খুবই সাধারণ। এখন তারপরে গো টু ইনস্টল এটার মধ্যে ক্লিক করবেন, আপনি আনলিমিটেড মার্চেন্ট অ্যাপস ক্লোন করতে পারবেন, খুবই সাধারণ। আচ্ছা, গো টু ইনস্টল, এখানে আপনি সার্চ বাটনে, এই যে সার্চ বাটনে গো টু ইনস্টলে ক্লিক করার পরে সার্চ বাটনে আপনি মার্চেন্ট লেখা সার্চ দেন, মার্চেন্ট, এই যে মার্চেন্ট অ্যাপ সার্চ দিলাম। দেওয়ার পরে কিন্তু অ্যাপসটা এসে পড়লো। এখন আপনি বলতে পারেন ভাই এখানে যে অ্যাপসগুলো আছে এগুলো কি ডিলিট করে দেওয়া যাবে না? ডিলিট করবেন না, এগুলো ডিলিট করলে সমস্যা। এখন আমরা বিকাশ মার্চেন্ট অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পরে কিছু জিনিস অ্যালাউ যাবে, এগুলো আমরা অ্যালাউ করে দেবো, ঠিক আছে। একটু অপেক্ষা করুন, অ্যালাউ দিয়ে দিলাম, এটাও অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম, ঠিক আছে। খুবই সাধারণ, আমি দেখাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন এই যে লগ ইনের অপশন আছে, লগ ইনে ক্লিক করলাম। এখন আমি আমার মার্চেন্ট নাম্বারটা দিয়ে দিব। আর কেউ যদি স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান, বিকাশ রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। রকেটেরটা বন্ধ হয়ে গেছে, এখন শুধু বিকাশ থেকে উইথড্র করতে পারবেন। ওইটা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে স্পেশাল গ্রুপে জয়েন হতে পারবেন। স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা আমি বলি। স্পেশাল গ্রুপের মেধা জীবনী যত প্রকার অফার আপডেট প্লাস অফার আপডেটের বাইরে যে আপডেটগুলো আছে সবগুলো অফার সব কিছুই আপনি স্পেশাল গ্রুপে পাবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের tangail bazar offer sell resell 4টা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। পাশাপাশি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। পাশাপাশি আমাদের tangail bazar বান এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে। আর স্পেশাল গ্রুপে চার্জ 5000 টাকা। যাই হোক, এখন পরবর্তীতে আমরা ক্লিক করব। পরবর্তী ক্লিক করি।
ক্লিক করার পরে এখানে আপনার সিম গার্ড 1 2 সিলেক্ট করতে বলবে, আমরা সিম 1 সিলেক্ট করব। আমি যে নাম্বারটা যে এখানে দিয়েছি এই নাম্বারটা আমার অন্য ফোনে, এখন আমি সিম 1 গার্ড সিলেক্ট করব। আমরা তাহলে 1 সিলেক্ট করে দিই। 1 সিলেক্ট করার সাথে সাথে আমাদের সিমে কিন্তু ওটিপি আসবে। 1 সিলেক্ট করার পরবর্তীতে ক্লিক করব। এখন আমরা আমাদের সিমে ওটিপি আসবে। ওটিপি অলরেডি আইসা পড়ছে। আমি ওটিপিটা বসাই 3206, এই যে আমার 0640, এই ওটিপিটা আসছে। ওই ওটিপিটা এনে এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। জাস্ট যে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, কপি করে এনে তারপরে পেস্ট করে দিবেন, তারপরে যে পরবর্তীতে ক্লিক করবেন। করার পরে আপনার পিন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাপসের ভিতরে ঢুকে যাবে। একটু অপেক্ষা করি আমরা। এই যে অ্যাপসের ভিতরে ঢুকে গেছে, নিশ্চিত করুন, এখানে ক্লিক করলাম, এই যে শুরু করুন। দেখেন মার্চেন্ট অ্যাপস কিন্তু হাতে ওটিপি বসে কিন্তু আপনি ক্লোন করতে পারতেছেন। এইভাবে কিন্তু আপনি চাইলে যে আর যদি অ্যাপস ক্লোন করতে চান সেক্ষেত্রে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে যে মার্চেন্ট অ্যাপসটা আবার বসাবেন। এখন যদি আমি আরেকটা করতে চাই তাহলে সেম প্রোকে আরেকটা করব। এখন বলতে পারেন অনেক ভাইরা, এই অ্যাপসটা যদি প্লে স্টোর থেকে নিই তাহলে কি হবে না? প্লে স্টোর থেকে হবে না। প্লে স্টোরে যাই অবশ্যই এই যে এখানে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করে এই যে অটো আপডেট নামে একটা অপশন আছে, এটা বন্ধ করে রাখবো আমরা, নয় কিন্তু প্রবলেম করবে, ঠিক আছে। আর এই অ্যাপসটা ফ্রিতে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে নিয়ে নেবেন সবাই। টেলিগ্রাম গ্রুপের নাম tangail bazar অথবা গিফট প্যাক স্কুল। আর টাঙ্গাইল বাজারে মেম্বার অ্যাড আপাতত বন্ধ রাখছি, আমরা সামনের মাসে চালু করে দেবো টাঙ্গাইল বাজারের মেম্বার অ্যাড ইনশাল্লাহ। সবাই তখন অ্যাড হইতে পারবে। কারণ এখন আপাতত কেউ যদি স্পেশাল গ্রুপে জয়েন হন, জয়েন হয়ে নিতে পারেন। আমাদের আর 23 জন মেম্বার লাগে স্পেশাল গ্রুপে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।